আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
সামাজিক মাধ্যমের মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠার ঘটনা নতুন নয়, তবে এবার ইনস্টাগ্রামে প্রেম করে বিয়ে করলেন দুই মহিলা। ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুরে। খয়রাশোলের বাসিন্দা সুস্মিতা চ্যাটার্জি প্রেমের টানে মালদা জেলার ইংলিশ বাজার থেকে ছুটে আসেন নমিতা দাস। প্রায় তিন বছর আগে ইনস্টাগ্রামে তাদের পরিচয় হয়, সেখান থেকেই ধীরে ধীরে শুরু হয় প্রেম। দুই বছর আগে থেকেই সম্পর্কে জড়িয়ে পড়ে বিয়ের সিদ্ধান্ত নেন দুজনে। সম্প্রতি দুবরাজপুরে এক শিব মন্দিরে বৈবাহিক জীবনে প্রবেশ করেন তারা। নমিতা দাসের বয়স একত্রিশ বছর। কয়েক বছর আগে তিনি ডিভোর্সড হয়েছেন। তার চার বছরের এক পুত্র সন্তান রয়েছে। অন্যদিকে আঠাশ বছরের সুস্মিতা চ্যাটার্জিও ডিভোর্সড, তার এক কন্যা সন্তান রয়েছে। তবে সেই কন্যা বাবার কাছেই থাকবে বলে জানিয়েছেন তিনি। নমিতা জানান, তার বাবা মা কেউ বেঁচে নেই, তবে সুস্মিতার বাবা মা এই সম্পর্ক মেনে নিয়েছেন। বিয়ের পর কলকাতায় ফিরে যাবেন বলেই জানিয়েছেন নবদম্পতি। এই খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় বহু মানুষ।
সাত দিন আগে আমরা বিয়ে করেছি, তো আজকে সেই পেপারসগুলো রেডি করে মানে কোর্ট কাটের মাধ্যমে আমরা পুরো ওটাকে স্বীকৃতি নেওয়ার জন্য সেই পেপারটা নিতে এসেছি। হ্যাঁ, আমাদের সাত দিন আগে বিয়ে টিয়ে হয়ে গেছে। আমরা শিব মন্দিরে করেছি,
মানে আপনার বাড়ি কোথায় তাহলে?
মালদা,
না, আহ, আপনার যে পার্টনার মানে কোন জায়গায় বীরভূমে?
খয়রাসোল,
আর আপনার মালদার কোথায়?
ইংলিশ বাজার। তিন বছর আগে ইনস্টাগ্রামে কথাবার্তাতে দুজন দুজনকে ভালো লাগে, ডিসাইড করি যে আমরা একে অপরের সাথে থাকবো।
আমরা যেটা দেখলাম আপনার কাছে একটা বাচ্চাও রয়েছে, সেটা আপনার আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
আমার বেবি চোদ্দ বছর আগে।
তো স্বামী আছে আপনার?
না, ডিভোর্স।
ক- কত বছর আগে ডিভোর্স?
এক বছর আগে,
এক বছর আগে ডিভোর্স হয়েছে, কিন্তু আপনাদের ভালোবাসা কত বছর?
তিন বছর।
বাড়ির লোক মেনেছে আপনার?
হ্যাঁ, দুজনেরই বাড়ির লোক জানে। বর্তমানে আমরা এখন এখানে বীরভূমেই আছি। হ্যাঁ,
মানে আপনি কতদিন এসছেন এখানে?
আমার এখানে বেশি দিন হয়নি, চার দিন মতন হলো আসা, চার দিন ধরেই আছি।
আজ
এখন ওর বাবা মা যেটা ডিসাইড নেবে সেটাই।
কি নাম আপনার?
আমাকে সোনা হিসেবে সবাই চেনে, ভালো নাম নমিতা দাস, সুস্মিতা চ্যাটার্জি।
মানে নমিতা কি আর ওনার?
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর বীরভূম।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড। বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাংয়ের সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।